শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
স্বাগত।
তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার যেই কাজটা প্রথমে থাকে সেটা হলো আগের দিনে যা যা ভিজা জামা কাপড় আছে সেগুলোকে রোদ্রে দেওয়া। তো দেখো এখানে হলো আগের দিন মামামের কিছু জামা কাপড় ধুয়েছিলাম, ওই ধুতে ধুতে না প্রায় দুটো আড়াইটা বেজে গেছিলো। তা তারপর না জামা কাপড়গুলো আর শুকায়নি জানো তো, তো সেগুলো আর কি ওই বারান্দায় মেলে দিয়েছিলাম, তো সেগুলো মেলা ছিল। আর রাত্রেবেলা তো আমি এগুলো ঘরে নিয়ে রাখি, তাই না? বাচ্চাদের জামা কাপড় বাইরে রাখাটাও ঠিক না, তো সেই কারণে এগুলো ঘরে নিয়ে রেখেছিলাম। আর সেগুলোই ঘুম থেকে উঠে সর্বপ্রথম আগে আমি সেই জামা কাপড়গুলোই রোদ্রে দিয়ে দিচ্ছি, মানে মেলে দিচ্ছি বলতে পারো। ব্লগটা কিন্তু আমি শ্যুট করেছিলাম এই ধরো পরশু দিন কি তার আগের দিনের ব্লগ, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে আজকে এডিট করছি, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ কি জানো তো, কালকে শেয়ার করার কারণ হলো আমার ফোনে রিচার্জ করেছিলাম, ওই আমি প্রতিদিনের ব্লগ আপলোড করব, মানে না নাই করে ফোনের রিচার্জ শেষ হয়ে যাওয়ার পর দেড় মাস পর আমি ফোনে রিচার্জ করেছিলাম। মানে এত মানে মানসিক দিক থেকে এত একটা খারাপ অবস্থায় ছিলাম যে রিচার্জ করব, ব্লগ আপলোড করব, সেরকম মানসিক চিন্তাভাবনা আমার কিছুই ছিল না। আমি তো ভেবেছিলাম যে আমার আর ইউটিউবে হয়তো কোনো কাজ করাই হবে না। যাই হোক, এখন সমস্ত কিছু একটু স্বাভাবিক হয়েছে, নিজেকে অনেকটাই সামলে নিতে পেরেছি। তারপরে ভাবলাম যে এইভাবে যতদিন বসে থাকবো ততদিন আরও হয়তো মন মেজাজ আরও খারাপের দিকে চলে যাবে। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, সেই সমস্ত কিছু ভুলে গিয়ে এখন নিজের যেই কাজটা আমি করছিলাম সেটাই খুব আনন্দ সহকারে করি। তবে আগের মতো আনন্দ না থাকলেও এখন ভাবছি মনের মধ্যে একটু হলেও আনন্দ আছে, মানে একটু হলেও আনন্দ এই ভেবে যে ব্লগ একটা কাজের মধ্যে থাকলে মানুষ, যে কোনো মানুষই একটু মানে দুশ্চিন্তার থেকে একটু মুক্তি পায়, তাই না? তো যাই হোক, এই সেই ভেবে ভেবে আমি ফোনে রিচার্জ করেছিলাম। তবে ফোনে রিচার্জ করার পর ফোনের রিচার্জটা এই যে কিছুদিনের মধ্যে হয়তো আজকালের মধ্যে শেষ হয়ে যাবে, তো আমি হয়তো এই কয়দিনের মধ্যে আমি চারটা না পাঁচটা ব্লগ হয়তো আমি আপলোড করেছি। মানে এতদিন এক মাস হয়ে গেছে আমি ফোনে রিচার্জ করেছি, কিন্তু তার মধ্যে আমি চারটা ব্লগ হয়তো আপলোড করেছি। তো যাই হোক, এই আগের দিনে মাম্মাম ফোন দেখে পুরো নেটটাই শেষ করে দিয়েছিলো, সেই কারণে কোনো ব্লগ আমি আপলোড করতে পারিনি। আর আজকে কিন্তু মহালয়া, মানে হ্যাঁ আজকে কিন্তু মহালয়া আমাদের বাঙালিদের খুব স্পেশাল একটা দিন। তো সেই আজকে এডিট করছি আমি, মানে এই ব্লগটা আমি কিন্তু আপলোড করবো হয়তো কালকে, মানে মহালয়ার পরের দিন। যাই হোক, তোমাদেরকে সবাইকে জানাচ্ছি শুভ মহালয়া আর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। মহালয়ার দিনটা তোমরা কে কীরকমভাবে কাটিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর হ্যাঁ, তোমরা কারা কারা মহালয়া দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে পকর পকর করতে করতে আমার সমস্ত সকালে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। এখন কিন্তু মাম্মামের জন্য একটু মাম্মামকে দুধ বিস মানে সরি দুধ তো নেই, যে জল বিস্কুট খাইয়ে দেবো, আর আমার জন্য একটু চা করে নেব। কারণ মাম্মাম তো আর চা খাওয়াই না ওকে, ওকে গরম জল দিয়ে একটু কয়েকটা বিস্কুট দিয়ে ওকে খাইয়ে দিব, আর তার সঙ্গে আমি আমার রান্নাটাও করে নেব। আর সকালে দুপুরে রান্নাটা করে নেব। এদিকে চা বসিয়ে দিয়ে ভাবছিলাম যে দুপুরে আর সকালে রান্নাটা করে রাখবো, নয়তো না পরে আর ভালো লাগে না। মানে যত দিন বেলা বাড়ে তত মানে শরীরটা আরও ল্যাদখোরের মতো হয়ে যায়, একদম আলসেমি লাগে, কোনো কাজকর্ম করতে একদমই ভালো লাগে না। আর সে যেরকম ভাবনা সেরকম কাজ, সকালে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে বারোটা। তো এখন রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে যা যা বাসন ছিল সেগুলো ধুতে নিয়ে মানে ধুতে নিয়ে এসেছি। আর তোমাদেরকে সবাইকে একটা কথা বলি যে আমি যে ব্লগটা ভয়েস দিচ্ছি তার পাশ থেকে হয়তো একটু আওয়াজ আসছে মাম্মামের, মানে চিৎকারের, তো তোমরা প্লিজ ওই আওয়াজ তো প্লিজ তোমরা ওই আওয়াজটাকে একটু ইগনোর করে দিও, ঠিক আছে? তারপর দেখো এদিকে সমস্ত কাজকর্ম সেরে একটু বসেছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, মামামকে স্নান করাবো। আর এদিকে না মামামের মাথার চুলগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তো ভাবছিলাম আজকে সেলুনে নিয়ে ওর চুলগুলো কাটিয়ে নিয়েই আসবো। তো একদিকে ভাবছি যে ঠিক আছে যাই যাই, আরেকদিকে না একদম মনে হচ্ছিলো না আরেকদিন যাবো, ওরকম ভাবতে ভাবতে না বেশ কয়েকদিন হয়ে গেছে ওর চুলটা কাটানোই হচ্ছে না। তো পরে কিন্তু ফাইনালি আজকেই চুলটা কাটাতে গিয়েছিলাম। আর এদিকে দেখো জাম্বুরা নিয়ে এসেছিলাম একটা, তো সেটাই এখন এখানে কেটে আমরা দুজন খেয়ে নিলাম, মানে যা কাকিমা আর আমি, আমরা দুজন মিলে এই জাম্বুরাটা খেয়েছি। তারপর মানে খেয়েছি কি, আমি যেহেতু সেলুনে মামামকে নিয়ে যাব, তো সেই কারণে হলো জাম্বুরাটা মানে এঁচড়ে তারপর ওটা রস করে আমি খেয়েছি, আর ওইদিকে কাকিমারটা কাকিমাকে দিয়েছি, উনি ঘরে গিয়ে মানে কাকিমা ঘরে গিয়ে খেয়েছে। তারপর মামামকে সেলুনে নিয়ে গেছি, ওইখানে আর কোনো কিছু শ্যুট করা হয়নি, পরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তারপর একবার সাড়ে দশটা বাজে এখন ঘড়িতে। মামাম বেশ কয়েকদিন ধরেই বলছিলো একটু বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তো আমার কাছে টাকা ছিল না আর আমিও ঠিকঠাকভাবে আনাতে পারছিলাম না, সেই কারণে আজকে ভাবলাম যে যাই হোক মামাম যেহেতু বলছে আজকে চিকেন বিরিয়ানি নিয়ে আসি। তারপরে গিয়ে একটু চিকেন বিরিয়ানি আনানো হলো, আর ওটাই রাত্রেবেলা দুজনে খেয়ে নিয়ে তারপর ঘুমিয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো সকালবেলা যা যা বাসি কাজ থাকে সেগুলো কমপ্লিট করে এখন হলো একটা পার্সেল আনবক্সিং করতে বসেছি। আর আর এটা কিন্তু এই পার্সেলটা কিন্তু আজকেই এসেছে, আর আজকে হলো মহালয়া, মানে আজকে এই পার্সেলটা এসেছে। তো এই পার্সেলটার মধ্যে ছিল একটা জামা, যেটা মামামের জন্য অর্ডার করেছিলাম।
ওই মেসোর থেকেই মনে অর্ডার করেছিলাম। তো সেই জামাটাই আজকে ডেলিভারি দিয়ে গেছে। কিন্তু বিশ্বাস করো জামাটার কোয়ালিটি একদম বাজে ছিল। চারশো টাকার জামা অনুযায়ী জামাটা একদম বাজে ছিল, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু আমি জামাটা পরে আবার রিটার্নও করে দিয়েছি। এই যে মাম্মামকে দেখাচ্ছিলাম, মাম্মাম তো মানে ও যেহেতু বাচ্চা মানুষ, ওকে যাই দেখাবা ওরও একটা ভালো লাগা না লাগা আছে। তো ওর জামাটা কিন্তু ওর একদিকে বলছে ভালো লাগ লেগেছে, আরেকদিকে বলছে না আমার ভালো লাগছে না। তো ওকে পুজোতে সেরকম আর জামা এবছর দেওয়া হয়নি। ও প্রত্যেক বছর তিন চারটা করে জামা পায়, আর এবছর সেরকমভাবে পায়নি। তো পায়নি বলতে হয়তো পাবে, এখনও তো দেরি আছে, তাই না? তো যাই হোক, এদিকে এই যে জামাটা এনেছিলাম, উপর দিয়ে একটু ট্রাই করছিলাম, দেখছিলাম কেমন লাগে। আর পাশ থেকে কাকিমা বলছিল যে না না পরিয়ে দাও, পরিয়ে দিয়ে দেখো কেমন লাগছে। তারপর এই যে কাকিমার কথা শুনে জামাটা কিন্তু আমি ঠিক ওর গায়ে দিয়ে দিয়েছিলাম। মানে আমার কাছে একদমই ভালো লাগেনি জামাটা, সেই জন্য আবারও রিটার্ন করে দিয়েছি। জানো তো এখন না মানে একটা ব্লগের ভয়েস দিতে গেলে প্রায় আমার এক ঘন্টা সময় লাগে। কারণ আমি এই যে ভয়েসগুলো দিই, যেটা মনে হয় মানে কথা বলতে বলতে ওই কথাটা যখন বেজে যায় বা কোনো কিছুতে আটকে যায়, বিশ্বাস করো মানে আমার কথাটা একদম উলট পালট হয়ে যায়। এক ভা এই কথার জায়গায় ওই কথা বলি, ওই কথার জায়গায় এই কথা বলি। সেজন্য এই ভয়েসটাকে কতবার কাট করেছি আর কতবার দিয়েছি, প্রায় এক ঘন্টা ধরে আমি ব্লগটার ভয়েসই দিয়ে গেছি। আমার কিন্তু ভয়েস মানে ব্লগটা এডিট করতে বেশিটা সময় লাগে না, এই ভয়েসটা দিতে আমার ভীষণ সময় লাগে, আমার ভীষণ প্রবলেম হয়। এখন আমি ঠিকঠাক করে ভয়েসও দিতে পারছি না। যাই হোক, আমি জানি আমার কথার মধ্যে হয়তো অনেক ভুল আছে, অনেক ক্যাচপুচ অনেক কিছু আছে। প্লিজ তোমাদের সবার কাছে আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমরা একটু প্লিজ কমেন্ট করে একটু বলো তো জামাটা কেমন হয়েছে আর আমার মামামকে পরে কেমন লাগছে। আমি এই জামাটা মানে খুব ভালো লেগেছে আমার ফোনে যখন আমি দেখেছি জামাটা, বিশ্বাস করো খুব সুন্দর লাগছিলো। তবে এখন দেখছি মনে হচ্ছে আমার চয়েসটাই ভুল।